ভারতবর্ষের সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারার মধ্যে উল্লেখ করা হয়েছে, প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দেওয়া হয়েছে। অতএব আপনাকে আমাকে এই সমান অধিকার রক্ষার জন্য লড়াই করতে হবে, পথে নামতে হবে। অবিলম্বে এই স্টেজ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা করতে চাই, ভারতবর্ষের সরকার নরেন্দ্র দামোদর দাস মোদীর নিকটে মুসলমানদের উপরে অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে, মুসলমানদেরকে একতরফাভাবে আক্রমণ বন্ধ করতে হবে, মুসলমানদেরকে একতরফাভাবে ফেলে দিয়ে সেকেন্ড ক্লাস নাগরিক বানানো যাবে না, যাবে না, যাবে না। আর অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করতে হবে। জি, আপনারা সহমত আছেন? হ্যাঁ, সহমত আছেন তো? সকলে মিলে হাত তুলে বলেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। ওয়াকাফ বিল ফেরত নিতে হবে। পৃথিবীর মধ্যে দুইটি দল কায়েম আছে। এই দুই দল তারা মুসলমানদেরকে বিভিন্নভাবে অত্যাচার, অপমাননা, অবমাননা, নিপীড়ন, বঞ্চিত করে আসছে। তাদের ঈমানকে লুট করার চক্রান্তে পড়ে আছে, তাদের আমলকে লুট করার চক্রান্তে পড়ে আছে। এই দুটো দল কে কে আপনারা জানেন? একটা দল হচ্ছে গায়ের মুসলমান, অর্থাৎ ওয়া মুসলিমদের মধ্যে আছে, আর একটা দল আছে মুসলমানদের মধ্যেই আছে। আপনার আমার মতন দাড়ি টুপি জুব্বা লাগিয়ে আপনার আমার ইমানকে হরণ করছে। এই রকম ভাবে আমাদের বিধর্মী ভাইদের মধ্যে RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এই নামে একটা দল ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত আছে। সারা বিশ্বের বুকে এরা ইউনিটি তৈরি করে সারা বিশ্ব থেকে ইসলাম নামক ধর্মকে মুছে দিতে চাইছে, ইসলাম নামক ধর্মকে আপনার কিনা বাতিল হিসেবে গণ্য করতে চাইছে, ইসলামকে ধ্বংস করে দিতে চাইছে। চাইছে না বাবা জীবন? জি, এরা চাইছে আজকে ভারতবর্ষের মতন শান্তিপ্রিয় রাষ্ট্রে, যেই রাষ্ট্রের জন্য নির্দিষ্ট কোনো ধর্ম নেই, এই অনির্দিষ্ট ধর্মের ধর্মনিরপেক্ষ সেকুলার রাষ্ট্রে আজকে তারা মিথ্যার বীজ বপন করে সংবিধানকে অবমাননা করে আজ মুসলমান জাতিকে সেকেন্ড ক্লাস নাগরিক বানাতে চাইছে। জি, চাইছে না? কিন্তু মুসলমান মনে রাখবেন, আল্লাহ পাক রব্বে কায়নাত যেই দিন থেকে দুনিয়ার মধ্যে এই মানুষ জাতিকে পাঠিয়েছেন, আজ থেকে অনেক অনেক বছর পূর্বে ফেরাউন নামক বাদশা পৃথিবীর মধ্যে জন্ম নিয়েছিল। এই ফেরাউন বাদশা সারা পৃথিবীকে শাসন করতে চেয়েছিল, নিজেকে ঘোষণা করেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সারা জগতের রব, আমি হচ্ছি সারা জগতের প্রতিপালক, এই রকম আপনার দাবি দাওয়া করেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বে কায়নাতের বিরোধিতা করার কারণে, নাফরমানি করার কারণে, নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করার কারণে মিশরের নীল নদের পানিতে ফেরাউন বাদশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চুবিয়ে মেরেছিল। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান, ফেরাউন বাদশাকে চুবিয়ে মেরেছিল। আল্লাহ পাক রব্বে কায়নাতের নাফরমানি করেছিল নমরুদ বাদশা, মুসলমানদেরকে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, ইব্রাহিম নবীকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দরবার থেকে একখানা হ্যান্ডিক্যাপ মশা পাঠিয়ে দিয়ে নমরুদ বাদশার বাদশাহিত্বকে, নমরুদ বাদশার খোদায়িত্বকে ধ্বংস করে দিয়েছে, নাস্তা নাবুদ করে দিয়েছে। এই রকম ভাবে পৃথিবীর মধ্যে হাজারো ব্যক্তি যারা আল্লাহর সঙ্গে দুশ্মনী করেছে, রসুলের সঙ্গে দুশ্মনী করেছে, তাদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নাস্তা নাবুদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আজ ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যারা আমার আপনার মতন নিরীহ মুসলমানদেরকে, জন্মসূত্রে ভারতীয় নাগরিকদেরকে যারা সেকেন্ড ক্লাস নাগরিক বানাতে চাইছে, আল্লাহ পাক রব্বে কায়নাত এদেরকেও নাস্তা নাবুদ করে দিবে, ধ্বংস করে দিবে। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান, মনে রাখতে হবে, মনে রাখতে হবে আপনাকে, আমরা ভারতবর্ষের জন্মসূত্রে মুসলিম, আমরা পাকিস্তান থেকে আসা মুসলমান নই, আমরা বাংলাদেশ থেকে আসা মুসলমান নই, আমরা ভারতবর্ষের জন্মসূত্রে মুসলিম, ভারতবর্ষের জন্মসূত্রে মুসলিম। আমরা যখন কোনো বই পড়ি, বাচ্চাদেরকে যখন পড়াশোনা আরম্ভ করাই, আমাদেরকে স্কুল থেকে বই দেয়, দেয় না? এই বইয়ের মধ্যে প্রথম পাতা খুললে পেয়ে যাবেন ভারতের প্রস্তাবনা। জি, যিনারা দেখেছেন তিনারা বলতে পারবেন, এই ভারতের প্রস্তাবনার মধ্যে এটা সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা আছে, We are the people of India, আমরা হচ্ছে ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের জনগণ। জি, আমরা কিন্তু যখন কোনো বই পড়া শুরু করছি, পড়ার পূর্বেই আমরা যখন আমাদের ভারতবর্ষের সংবিধানকে পড়ছি, সংবিধান বলছে we are the people of India, আমরা ভারতবর্ষের নাগরিক। যেখানে আমরা জন্ম থেকে নিয়ে পড়াশোনা শুরু করতেই আমরা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় পড়ে নিলাম যে আমরা ভারতবর্ষের নাগরিক। তুমি কে বাবা? বানানোর কে তুমি আমাদেরকে সেকেন্ড ক্লাস নাগরিক?
ভারতবর্ষের বুকে মুসলমানরা তারা কি কোনো অবদান রাখেনি? জি, স্বাধীনতার সংগ্রাম তারা কি করেনি? আজ থেকে পূর্বে চলে যান, আল্লামা ফজলে হক খায়রাবাদী 1857 সালে এই ভারতবর্ষের সরজমিনে ভারতীয় উপমহাদেশে ইংরেজদের বিরুদ্ধে প্রথম যুদ্ধ আরম্ভ হয়েছিল। এই যুদ্ধের নাম ছিল সিপাহী বিদ্রোহ। কে কে আপনারা শুনেছেন এই সিপাহী বিদ্রোহের কথা? জি, কথা বলতে হবে। এই বিদ্রোহকে মহাবিদ্রোহ বলা হয়। এই সিপাহী বিদ্রোহ আজ যখন ইতিহাসের পাতাগুলো খুলবেন আপনার বিভিন্ন নাম পাবেন, কিন্তু আসল আসল নামগুলোকে এরা লুকিয়ে দিয়েছে, মিটিয়ে দিয়েছে, ইতিহাসের পাতা থেকে বাদ দিয়ে দিয়ে আজকে মুসলমানদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছে। কিন্তু 1857 সালে আপনার আমার মতন সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো ব্যক্তিত্ব নয়, ওলিয়ে কামেল, বিরাট বড় আলেমে দ্বীন, মুফাসসিরে কুরআন, মুহাক্কিক ইসলাম আল্লামা ফজল হক খায়রাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই ভারতবর্ষের উত্তরপ্রদেশের সরজমিনে দাঁড়িয়ে ফতোয়া দিয়েছিলেন, বর্তমান সময়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ওয়াজিব। জি, কোন ব্যক্তি ফতোয়া দিয়েছিলেন? সাধারণ কোন ব্যক্তিত্ব নয়, তিনি একজন বড় মাপের আলেম ছিলেন। এই আল্লামা ফজল হক খায়রাবাদী যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফতোয়া দিলেন, ওই অবস্থায় ভারতবর্ষের ইংরেজ শাসনাধীন আমলে ইংরেজ সরকার আল্লামা ফজল হক খায়রাবাদীকে অ্যারেস্ট করেছিলেন, গ্রেপ্তার করেছিলেন এবং আন্দামানের কালাপানির জেলে দিয়েছিলেন। শুনেননি আপনারা? আজও মোবাইলে যদি সার্চ করেন আন্দামানের কালাপানির ঘটনা, আল্লামা ফজলে হক খায়রাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মুমূর্ষ ঘটনা, ওই কষ্টের ঘটনা আপনি দেখতে পাবেন। কত কষ্ট দিয়ে আল্লামা ফজল হক খায়রাবাদীকে ভারতের স্বাধীনতার সংগ্রাম করার জন্য মৃত্যুবরণ করতে হয়েছে, শহীদ হতে হয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আল্লামা ফজল হক খায়রাবাদীকে সমুদ্র আপনার পার করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই দ্বীপে আপনার কিনা তিনাকে আপনার কিনা ওখানে নির্বাসন দিয়েছিল। ওই জায়গাতে তিনাকে খেতে ঠিক মতন খাবার দিত না, রুটি দিত তো ওই রুটিতে বালি মিশিয়ে রুটি তৈরি করে দিত, কাঁচা মাছকে সিদ্ধ করে খাবার খেতে দিত। এত বড় একজন আল্লামাকে, এত বড় একজন পণ্ডিতকে, এত বড় একজন সুফিকে শুধুমাত্র ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার ফতোয়া দেওয়ার কারণে আপনার কিনা জেলের মধ্যে অন্যান্য জেলের যারা সদস্য থাকে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বাথরুম পর্যন্ত, পায়খানা পর্যন্ত পরিষ্কার করিয়ে নিয়েছে।
এমন মহান ব্যক্তিত্ব আপনার কিনা ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জেলেই আপনার তিনি শহীদ হন, ইন্তেকাল করেন। সকলেই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজও যদি মোবাইলের মধ্যে সার্চ করেন যে আল্লামা ফজলে হক খায়রাবাদীর রওজা মুবারক, কবর মুবারক, কবর, তাহলে দেখবেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে আজও পর্যন্ত আল্লামা ফজলে হক খায়রাবাদীর কবর আছে। ভারত সরকার সেটাকে মুসলিমদের একটা স্থাপত্য মনে করে আপনার কিনা বাঁধিয়ে রেখেছেন। বলার উদ্দেশ্য শুধু আল্লামা ফজলে হক খায়রাবাদী নয়, আপনি আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম শুনেছি, শুনিনি? এই নেতাজি বলেছিল তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দিব। আর এই নেতাজি রক্ত কাদের কাছে চেয়েছিলেন? শুধু কি হিন্দুদের কাছে চেয়েছিলেন, বৌদ্ধদের কাছে চেয়েছিলেন, খ্রিস্টানদের কাছে চেয়েছিলেন, জৈনদের কাছে চেয়েছিলেন, শুধু ইনাদের কাছে চেয়েছিলেন? জি না, তিনি সকলের কাছে রক্ত চেয়েছিলেন। ব্রাদার মনে রাখবেন, এই নেতাজি সুভাষচন্দ্র বসু তিনার ডান হাত যে ছিল, এই ডান হাত যাকে বলা হয়, এই ডান হাত কোনো গায়ের মুসলমান ব্যক্তিত্ব ছিলেন না। তিনি ছিলেন আল্লামা আপনার, তিনি ছিলেন ডক্টর হাবিবুর রহমান। এই হাবিবুর রহমানটা কোনো গায়ের মুসলিম ব্যক্তি নয়, মুসলমান ব্যক্তি যে কিনা নেতাজির ডান হাত হিসেবে কাজ করেছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে মহাত্মা গান্ধীর অবদান আছে। এই মহাত্মা গান্ধী আপনার কিনা ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, কিন্তু তিনি কি একাই লড়াই করেছেন? জি না। এই মহাত্মা গান্ধীর সঙ্গে যিনি মহাত্মা গান্ধীর ডান হাত হিসাবে পরিচিত লাভ করেছিলেন, খান আব্দুল গফফর খানের নাম কি আপনারা শুনেননি? এবার বলুন মুসলমান, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম থেকে আজ যারা বলছে যে আমরা ভারতবর্ষের সেকেন্ড ক্লাস নাগরিক, অন্য কোনো দেশ থেকে আসা, এটা কোনোদিন মেনে নেওয়া যেতে পারে না। আমরা জন্মসূত্রে ভারতবর্ষে জন্মেছি, ভারতবর্ষের নাগরিক, এটাই আমাদের জন্য চূড়ান্ত। আমরা কেন, আমাদের পূর্বপুরুষরা ভারতবর্ষের জন্য যেমন করে আমার আপনার হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ভাইয়েরা রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীনতা লাভ করিয়েছে, তেমনই ভাবে আমার আপনার মুসলমান ভাইয়েরা, আলেম সমাজ, মুফতিয়ানে দিন, মুহাক্কিকে আজমে ইসলাম, তিনারা আপনার কিনা এই ভারতবর্ষের জন্য নিজের প্রাণকে বিলিয়ে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল এই ভারতবর্ষের স্বাধীনতা শুধুমাত্র একতরফাভাবে কোনো একটা ধর্ম বা কোনো একটা গোষ্ঠী নিয়ে আসেনি, সবাই মিলে। এর জন্য কাজী নজরুল ইসলাম বলে, আমরা কোনো ধর্মের মুখালিফ নই, বিরোধী নই, আমরা এটাই বলি, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো আমরা একে অপরের নয়নমণি, একে অপরের প্রাণ হয়ে বাঁচতে চাই। আমরা কেউ কারো সূত্র হয়ে বাঁচতে চাই না। এই ভারতবর্ষের সংবিধান রচনাকালে ডক্টর বি আর আম্বেদকর তিনি এই জিনিসটাকে উল্লেখ করে দিয়েছেন ভারতবর্ষের প্রস্তাবনার মধ্যে, ইন্ডিয়াকে secular state, India is a secular state, India হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, নির্দিষ্ট কোনো ধর্মের জন্য এই রাষ্ট্রকে বানানো হয়নি বা সংবিধান এর কোনো পারমিশন দেয়নি। তাহলে পারে আজ মুসলমানদেরকে কেন সেকেন্ড ক্লাস নাগরিক বানানো হচ্ছে? আপনাকে আমাকে সেকেন্ড ক্লাস নাগরিক বানানো হচ্ছে না? জি, শুনতে ভালো লাগছে না? ভালো লাগবে কি করে মুসলমান? যিনাদেরকে ভালো লাগছে না তিনাদেরকে বলি, আজ এই ভালো না লাগার কারণেই আপনাকে আমাকে বঞ্চিত, নিপীড়িত, অপমানিত হতে হচ্ছে। ভারতবর্ষের পার্লামেন্টে গত 2 দিন পূর্বে বিল পাস হয়েছে একটা, নাম শুনেছেন? জি, ওয়াকাফ বিল। এই বিল সম্পর্কে যদি আলোচনা না করা হয় তাহলে পারে আপনার আমার কোনো দামই নেই মুসলমান হয়ে বেঁচে থাকার। আমি মনে করি। কেন, কি কারণে? সরকার একটা জিনিস পরিবর্তন করতে চাইছে, সরকার পরিবর্তন করতেই পারে, এতে আমার আপনার আপত্তি করে কি লাভ হবে? জি অবশ্যই আপত্তি করতে হবে। কারণ কি? কারণ যেই বিলটা সরকার এনেছে এই বিলটা আপনার আমার জন্য ক্ষতিকারক বিল। কেমন ভাবে? তো সর্বপ্রথমে আপনাকে বুঝিয়ে দিই ওয়াকাফটা কি জিনিস। ওয়াকাফ ওই জিনিসকেই বলা হয় যেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে দান করে দেওয়া হয়। কোন মুসলমান ব্যক্তি মুসলমানদের কল্যাণের উদ্দেশ্যে আল্লাহর নামে যে সমস্ত সম্পদ দান করে ওই সমস্ত সম্পদকে বলা হয় ওয়াকাফ। বুঝতে পেরেছেন? তো এবার বলুন, এই যে ওয়াকাফ, এই যে সম্পত্তিগুলো ওয়াকাফের, এই সম্পত্তিগুলোর হকদার কে হবে? মুসলমানরাই হবে। কারণ মুসলমান ব্যক্তি মুসলমানদের কল্যাণের জন্য দান করছে, কার নামে? আল্লাহর নামে। তো ভারতবর্ষের মধ্যে কি শুধুমাত্র ওয়াকাফই আছে আর অন্যান্য ধর্মের কোনো সম্পত্তি নেই? অবশ্যই আছে। হিন্দু ভাইরা, যিনারা হিন্দুদের মধ্যে বড় বড় আপনার পণ্ডিত, জমিদার ব্যক্তি, তিনারা তিনাদের দেব দেবীদের নামে জমি দান করে, সম্পদ দান করে। তো এই সম্পদকে কি বলা হয়? দেবাত্ম সম্পত্তি বলা হয়। তো এইরকম ভারতবর্ষের মধ্যে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মেরই কিন্তু নির্দিষ্ট সম্পদ আছে, সম্পত্তি আছে, এবং এই সম্পদগুলোকে দেখাশোনা করার জন্য একটা করে বোর্ড আছে। যেমন আমাদের মুসলমানদের যে সম্পত্তি, এই ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ বোর্ডকে দেখাশোনা করার জন্য, এই ওয়াকাফ সম্পত্তিকে দেখাশোনা করার জন্য একটা বোর্ড আছে, তার নাম হচ্ছে ওয়াকাফ বোর্ড।
তো আজকে ভারতবর্ষের সরকার এই ওয়াকাফ বোর্ডে কি পরিবর্তন আনছে, ওয়াকাফে কি পরিবর্তন নিয়ে আসছে? আজকের ভারতবর্ষের সরকার, বর্তমানের বিজেপি সরকার এবং তার সহযোগীরা, তারা বলতে চাইছে এই ওয়াকাফ বোর্ডের মধ্যে শুধুমাত্র মুসলমান প্রতিনিধি রাখা যাবে না, এর মধ্যে অমুসলিম প্রতিনিধিও রাখতে হবে। এবার আমি বলি, অমুসলিম প্রতিনিধি যদি আপনার আমার ওয়াকাফ বোর্ডে থাকে, কি কি সমস্যা হতে পারে? আপনার গ্রামের মসজিদ হয়তো আপনাদের জমিতেই আছে, এই ঈদগাহ হয়তো আপনার নিজের জমিতেই আছে, কিন্তু ভারতবর্ষের সরজমিনে হাজারো এই রকমের মসজিদ আছে, এই রকমের মাদ্রাসা আছে, এতিমখানা আছে, মাজার আছে, স্মৃতিসৌধ আছে, যেগুলো ওয়াকাফের জমিতেই আছে। আজ যখন অমুসলিম প্রতিনিধি এসে এই ওয়াকাফ বোর্ডকে পরিচালনা করবে, সর্বপ্রথম বলবে অমুক জায়গায় যে মসজিদটা আছে ওই মসজিদটাকে ভেঙে গুড়িয়ে দাও, অমুক জায়গায় যে মাদ্রাসা আছে ওই মাদ্রাসাটাকে ভেঙে গুড়িয়ে দাও, অমুক জায়গার এতিমখানাটাকে গুড়িয়ে দাও, এগুলো রাখা যাবে না, এই জায়গায় একটা মার্কেট তৈরি করতে হবে, বাজার তৈরি করতে হবে। এইভাবে একটার পর একটা মসজিদের প্রতি আক্রমণ হবে, মাদ্রাসার প্রতি আক্রমণ হবে, এতিমখানার প্রতি আক্রমণ হবে, মাজারের প্রতি আক্রমণ হবে, স্মৃতিসৌধের প্রতি আক্রমণ হবে। আর আক্রমণ করতে করতে আপনার আমার যেগুলো আপনার আমার নিজস্ব জিনিস আছে, মসজিদ মাদ্রাসা, এগুলোকে সব ধ্বংস করে দিবে। এবার বলুন, আপনি মুসলমান হয়ে চান আপনার মসজিদ মাদ্রাসা ধ্বংস হোক? জি, আমার মনে হচ্ছে যে আপনারা চান যে ধ্বংস হয়ে যাক। আরে হলো তো কি হলো, দিল্লিতে হচ্ছে, উত্তরপ্রদেশে হচ্ছে, আমার তো আমার গ্রামেরটা তো হচ্ছে না, এটাই তো ভাবছেন। জি, মনে রাখবেন, আজকে উত্তরপ্রদেশের বুকে মসজিদ ভাঙা হচ্ছে, কাল আপনার লালগোলার বুকে মসজিদ ভাঙা হবে না, এটা ভাবিয়েন না। সময় খুব ঘনিয়ে এসেছে, ঘনিয়ে এসেছে সময়। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। ভারতবর্ষের মধ্যে কৃষি বিল এসেছিল, 2% শিখ পথে নেমে আজকে প্রমাণ করে দিয়েছে, আপনার ভারত সরকারকে বাধ্য করেছে কৃষি বিলকে ফেরত নিয়ে নেওয়ার। আজ আমি আপনাকে বলতে চাই, সকলে মিলে মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে পথে নামুন, যাতে করে 15% মুসলমান ভারতবর্ষের পথে যদি নামে, ভারতবর্ষের সরকার এই ওয়াকাফ বিলকে আপনার কিনা নিজেরা আবার ফিরিয়ে নিতে বাধ্য হবে। হবে কিনা? হবে, কিন্তু নামতে হবে। আমি আপনি এখানে চিৎকার করব না, মৌলানা সাহেব বলছে আর আপনারা চুপচাপ শুনছে না, কাজ নাই মৌলানা সাহেবদের, এদের ফালতু এসেছে 2 ঘন্টা বক্তব্য রাখবে, তারপরে টাকা পকেটে পুড়ে নিয়ে চলে যাবে, এদের কথা শুনে কি হবে? জি, এরূপ মন্তব্য করিয়েন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে মুসলমান। আজকে এই রকম ভাবে আপনার আমার সম্পদকে তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আজ আপনাকে আমাকে কিন্তু পথে নামতেই হবে। এবার আপনার প্রশ্ন যে সারা ভারতবর্ষের পার্লামেন্টে এই বিল যখন পাস হয়ে গেল, সে অমুসলিম প্রতিনিধি থাকবে থাক, এতে নামারই বা কি প্রয়োজন আছে, তেমন কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না। হতেই পারে, এটা মনে স্বাভাবিক। কিন্তু আমি বলি, এই জায়গাতেই আপনার আমার বোঝার ভুল আছে। ভারতবর্ষের পার্লামেন্টে শুধুমাত্র ওয়াকাফ বোর্ডের জন্য আইন নিয়ে আসা হয়েছে, দেবাত্ম সম্পত্তির জন্য নয়। অন্য ধর্মের যে সমস্ত সম্পত্তি আছে, অন্যান্য ধর্মের সম্পত্তি রক্ষার যে বোর্ড আছে, এই বোর্ডের ব্যাপারে কোনো আইন পাস হয়নি, হয়নি, হয়নি। এবার বলুন, একতরফা ভাবে একটা ধর্মের ব্যক্তিদেরকে আঘাত করে একটা ধর্মের বোর্ডের উপর আঘাত কেন করা হচ্ছে? প্রশ্ন হবে না? প্রশ্ন করতে হবে। কারণ আপনার আমার সংবিধান, যেই সংবিধানকে আমরা মাথার তাজ মনে করি, যেই সংবিধানকে আমরা প্রাণের থেকেও বেশি ভালোবাসি, যেই সংবিধানের জন্য আপনি আমি সকলেই আপনার আমার জানকে উৎসর্গ করে দিতে পারি, এই সংবিধান আপনাকে আমাকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, অধিকার দিয়েছে। অতএব আপনার অধিকার আপনি নেবেন না? অবশ্যই নিজের নিজের অধিকার নিজেকে আপনার কিনা নিতে হবে। বাবা জীবন ও ভাইয়েরা, ভারতবর্ষের সংবিধানের 14 থেকে 18 নম্বর আপনার ধারার মধ্যে, আপনার কিনা অনুচ্ছেদের মধ্যে কিছু আপনার আইন এসেছে, কিছু আপনার আর্টিকেল এসেছে, আপনাদের সামনে প্রকাশ করি। আর্টিকেল নম্বর 14 ভারতবর্ষের সংবিধানের লিখছে, Article 14 of the Indian Constitution guarantees the fundamental right to equality before the law and equal protection of the laws to all person within the territory of India. ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে সম অধিকার দেওয়া হয়েছে, right to equality, right to equality ভালো করে মাথায় রাখবেন, প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দেওয়া হয়েছে ভারতবর্ষের সংবিধানের 14 নম্বর আর্টিকেলে। এবার বলুন, ভারতবর্ষের সংবিধান, এই সংবিধান আমাদের মাথার তাজ, এই সংবিধান যখন অধিকার দিচ্ছে যে রাইট টু ইকুয়ালিটি, অর্থাৎ সমান অধিকার কার জন্য? অল রিলিজিয়ন, অল কাস্ট, আপনার সে ম্যান হোক আর ওম্যান হোক, সে পুরুষ হোক চাহে মহিলা, বাচ্চা হোক চাহে বুড়ো, সে মুসলমান হোক চাহে হিন্দু, চাহে হোক খ্রিস্টান, চাহে হোক বৌদ্ধ, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা কাস্টের মানুষের জন্য ভারতবর্ষের সংবিধান আর্টিকেল নম্বর 14-এর মধ্যে সমান অধিকার দিয়েছে। এবার বলুন, একতরফা ভাবে ওয়াকাফ বিলের বিরুদ্ধে বিল পাস করে তারা আজকে আপনাকে আমাকে সমান অধিকার থেকে বঞ্চিত করেছে কিনা? জি, বলেন, কথা বলেন। কথা না বললে কিভাবে হবে? তারা আপনাকে আমাকে বঞ্চিত করেছে। এই রকম ভাবে আর্টিকেল নম্বর 15-র মধ্যে লিখছে, Article 15 of the Indian Constitution prohibits discrimination on grounds of religion, race, caste, sex or place of birth, ensuring equal rights and opportunities for all citizen. যে ভারতীয় সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদ ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করে, সকল নাগরিকের জন্য সমান অধিকার এবং সুযোগ নিশ্চিত করে। কে বলল এটা? নিজে বানিয়ে বললাম? জি না, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল নম্বর 15-র মধ্যে এটা লেখা আছে যে কোনো ধর্মের ভিত্তিতে বৈষম্য হবে না, ভাগাভাগি হবে না। ভারতবর্ষের বুকে যদি কোনো আইন প্রণয়ন করতে হয়, পাস করতে হয়, সেটা সংবিধান মাফিক করতে হবে, প্রত্যেকটা ধর্মকে সমান চোখে দেখে। শুধুমাত্র মুসলমানদের সম্পত্তির উপর লোভ হয়েছে, মুসলমানদের সম্পত্তি বেশি, সেটাকে পকেটে ঢোকানোর জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করে বিল পাস হবে, এটা আমি আপনি কখনো মেনে নিতে পারি না। মুসলমান, এই ব্যাপারে বেশি বলবো না, আপনাদের উদ্দেশ্যে বলি, ভারতবর্ষের সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারার মধ্যে উল্লেখ করা হয়েছে, প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দেওয়া হয়েছে। অতএব আপনাকে আমাকে এই সমান অধিকার রক্ষার জন্য লড়াই করতে হবে, পথে নামতে হবে। অবিলম্বে এই স্টেজ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা করতে চাই, ভারতবর্ষের সরকার নরেন্দ্র দামোদর দাস মোদীর নিকটে মুসলমানদের উপরে অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে, মুসলমানদেরকে একতরফাভাবে আক্রমণ বন্ধ করতে হবে, মুসলমানদেরকে একতরফাভাবে ফেলে দিয়ে সেকেন্ড ক্লাস নাগরিক বানানো যাবে না, যাবে না, যাবে না। আর অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করতে হবে। জি, আপনারা সহমত আছেন? হ্যাঁ, সহমত আছেন তো? সকলে মিলে হাত তুলে বলুন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। ওয়াকাফ বিল ফেরত নিতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম, আপনাদের মধ্যে ইমানি জজবা আছে।